খালি কই মাছের মতো তাপাইছি। আল্লাহ, আমার মাইয়া কেমন আছে? আল্লাহ, আমার পোলা কেমন আছে?
আসসালামু আলাইকুম। তো আমি ফিরে আসছি আপনাদের মাঝে। আপনারা অনেকেই দোয়া করছেন।
অবশেষে দীর্ঘ ১৪ দিন পর জেল থেকে ছাড়া পেয়েছেন ক্রিম আপা। তবে জেল থেকে ছাড়া পাওয়া কিন্তু তার জন্য এতটাও সহজ ছিল না, কারণ তার বিরুদ্ধে দীর্ঘদিনের একটি শাস্তির আদেশ দেওয়া হয়েছিল।
করেন, আমি অনেক খুশি হয়েছি।
একসময় ভুল বুঝে পরিবারের যে সকল সদস্যদের দূরে ঠেলে দিয়েছিল ক্রিম আপা ওরফে Sharmin shila, তারাই তার বিপদে সাহায্য করেছেন।
আমার ভাই অনেক কষ্ট করছে, সে কাজ করতো, তার নিজের কাজ ফালাইয়া আমার জন্য জান জীবন দিয়ে চেষ্টা করছে।
ক্রিম আপা দীর্ঘ ১৪ দিন জেলে বন্দী ছিল। না ছিল তার কোনো সমর্থক, না ছিল কোনো প্রভাবশালী ব্যক্তি যে কিনা তাকে জেল থেকে ছাড়াতে সাহায্য করবে। এক কথায় একেবারেই অসহায় হয়ে পড়েছিল সে। সকলে মিলে তাকে সবাই যেভাবে চেপে ধরেছিল, তাতে করে যেন তার আর কিছুই করার উপায় ছিল না। হয়তোবা তার জায়গায় অন্য কোনো শিক্ষিত রমণী থাকলে তাকে একদিনও জেল খাটতে হতো না।
অসহায় আমার পুরো ফ্যামিলিটা।
মূলত ক্রিম আপাকে তার বড় ভাই অনেক চেষ্টার পর জেল থেকে ছাড়াতে পেরেছে। এই দীর্ঘ ১৪ দিন নাকি তার বড় ভাই নিজের কর্মরত অবস্থান থেকে সরে এসে শুধুমাত্র ক্রিম আপার জন্য ছোটাছুটি করেছেন তাকে ছাড়ানোর জন্য।
আমার ছোট বোন এটা। আমি দীর্ঘদিন ধরে এই দৌড়াদৌড়ি করে এই আজকে তার জামিন হলো।